সাইয়্যিদুল ইস্তিগফার। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সাইয়্যিদুল ইস্তিগফার হলো ক্ষমা চাওয়ার সর্বশ্রেষ্ঠ দোয়া। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আলা আবু লাকা বিনি'মাতি আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু আলা আবু লাকা বিনি'মাতি আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ইনশাআল্লাহ এই দোয়া আমরা বেশি বেশি পাঠ করব। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের যাবতীয় গুনাহ খাতা মাফ করে দেন। সগীরা কবিরা শিরকি বেদাতি জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় যত ধরনের পাপ আমরা করেছি আল্লাহ তাআলা যেন খুব সহজভাবে আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহর কাছে আমরা সবসময় দোয়া করব। আর সাইয়্যিদুল ইস্তিগফার সকলেই মুখস্থ করে নিব অথবা খাতায় লিখে নিব, সেখান থেকে দেখে যেন আমরা তেলাওয়াত করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।